নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের ফিউচার অ্যান্ড অপশন সিরিজের দ্বিতীয় ভিডিও। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে ফিউচার্স নিয়ে, এইটা তার পরবর্তী পার্ট। এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে অপশনস নিয়ে। তো অপশনস কাকে বলা হয়? অপশনস হচ্ছে ধরুন একটা ডেরিভেটিভ। যদি একদম সহজ ভাষায় ধরুন বলা হয়, মনে করুন আমাদের এলাকার মধ্যে ধরুন কোনো একটা জায়গায় আপনার এলাকায় একটা বিল্ডিং তৈরি হচ্ছে, বিল্ডিংয়ের মধ্যে প্রচুর ফ্ল্যাট রয়েছে, ঠিক আছে। এই ফ্ল্যাটগুলোর আপনার ধরুন বর্তমান দাম হচ্ছে আপনার 50 লাখ টাকা করে। তো আপনি মনে করছেন যে এখান থেকে একটা ফ্ল্যাট কিনবেন, কিন্তু আপনার কাছে এই মুহূর্তে 50 লাখ টাকা নেই। এই ফ্ল্যাটগুলো কমপ্লিট হতে সময় লাগবে ধরুন মার্চ 2026 পর্যন্ত। তো এখন আপনি মনে মনে ভাবছেন যে এই ফ্ল্যাটটার দাম ধরুন এখন এরা রেখেছে হচ্ছে 50 লাখ টাকা, মার্চ মাস আস্তে আস্তে এর ফ্ল্যাটের দাম কিন্তু বেড়ে 60 লাখ টাকাও হয়ে যেতে পারে। তো ফ্ল্যাটটার দাম বেড়ে গেলে আমাকে বেশি পয়সা দিয়ে ফ্ল্যাটটা কিনতে হবে। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি বলতে পারেন ধরুন এই ফ্ল্যাটটাকে আমি এই মুহূর্তে বুকিং করে নিই। এবার বুকিং করাটা কীরকম ব্যাপার, বুকিং করার জন্য আপনাকে একটা প্রিমিয়াম পে করতে হচ্ছে, তাই তো? ধরুন 50 লাখ টাকা ফ্ল্যাট বুকিং করার জন্য আপনাকে পে করতে হচ্ছে 1 লাখ টাকা। এই 1 লাখ টাকা দিয়ে আপনি এটা বুকিং করে নিলেন। এই বুকিংটার অর্থ হচ্ছে কি যে আপনি 26শে মার্চ 50 লাখ টাকায় এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। তো এই যে এগ্রিমেন্টটা তৈরি হলো, এই এগ্রিমেন্টের মধ্যে কি আছে, দুটো পার্টি আছে, একটা হচ্ছে বায়ার আর একটা হচ্ছে আপনার সেলার। বায়ার হচ্ছে কে না আপনি, আর সেলার হচ্ছে কে, যে হচ্ছে প্রমোটার। তো এইখানে আপনি কি পাচ্ছেন, আপনার কাছে আছে হচ্ছে রাইট, মানে আপনার কাছে হচ্ছে অধিকার আছে কিসের, যে মার্চ 2026-এ এই ফ্ল্যাটটা আপনি কিনবেন কত টাকা দিয়ে, 50 লাখ টাকা দিয়ে, ঠিক আছে। কিন্তু যদি আপনি মনে করেন আপনি এই ফ্ল্যাটটা নাও কিনতে পারেন, যদি আপনি মনে করেন এই ফ্ল্যাটটা নাও কিনতে পারেন, আপনাকে ফ্ল্যাটটা যে কিনতেই হবে তার জন্য আপনি বাধ্য নন। কিন্তু সেক্ষেত্রে কী হবে, যদি আপনি ফ্ল্যাটটা না কেনেন, আপনার যেই 1 লাখ টাকাটা আছে, এই 1 লাখ টাকাটা আপনার সেলারের কাছে থেকে যাবে, সে টাকাটা আপনাকে ফেরত দেবে না। এবার দ্বিতীয় পার্টি হচ্ছে কি সেলার। সেলারের কাছে কিন্তু এটা রাইট না, সেলারের কাছে এটা হচ্ছে আপনার বাধ্যতামূলক, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে কি অব্লিগেশন। এই ফ্ল্যাটটা তাকে বিক্রি করতে হবে হচ্ছে কবে, মার্চ 2026-এ 50 লাখ টাকাতে। সেটার দাম ধরুন আপনার যদি 1 কোটি টাকা হয়ে যায় তাহলেও আপনাকে বিক্রি করবে, আর যদি ফ্ল্যাটটার দাম আপনার 40 লাখ টাকা হয়ে যায় তাহলেও আপনার বিক্রি করবে হচ্ছে কত, 50 লাখ টাকাতেই। তো এখন ধরুন কি কি কন্ডিশন হতে পারে। ধরুন এই ফ্ল্যাটটা এখানে তৈরি হচ্ছে, আপনি জেনে 50 লাখ টাকাতে বিক্রি হচ্ছে ফ্ল্যাটটা। ধরুন আগামীকালকে আপনার একটা নিউজ আসলো যে এই ফ্ল্যাটটার পাশে একটা আপনার মেট্রো রুট যেতে চলেছে, ঠিক আছে। যদি মেট্রো রুট এখান থেকে যায় তাহলে কি হবে, আপনার এলাকাটার প্রপার্টিগুলোর দাম আপনার বাড়তে থাকবে ক্রমশ। তাহলে ধরুন এই যে ফ্ল্যাটটার আপনার ভ্যালুয়েশন ছিল 50 লাখ টাকা, সেই ফ্ল্যাটটার ভ্যালুয়েশন হয়ে দাঁড়ালো হচ্ছে 70 লাখ টাকায়। আর ফ্ল্যাটটা কমপ্লিট হবে কবে? মার্চ 2026-এ, ঠিক আছে। তো এখন আপনার কাছে যে কন্ট্রাক্টটা আছে, কন্ট্রাক্টটার ভ্যালু কত? 1 লাখ টাকা। এই কন্ট্রাক্টটা আপনাকে অধিকার দিচ্ছে কি যে 50 লাখ টাকা এই ফ্ল্যাটটা কেনার, কিন্তু ফ্ল্যাটটার দাম বর্তমানে বেড়ে গিয়ে দাঁড়িয়েছে হচ্ছে 70 লাখ টাকা। তাহলে একইভাবে আপনার কন্ট্রাক্টটা যেটা আছে 1 লাখ টাকা, সেটার দামও আপনার ইনক্রিজ হতে থাকবে। সেটার দাম ধরুন আপনার হয়ে দাঁড়ালো হচ্ছে 10 লাখ টাকা। তো এখন আপনি দেখছেন যে আমি 1 লাখ টাকা দিয়ে কন্ট্রাক্টটা বাই করেছিলাম, সেটার বর্তমান ভ্যালু হচ্ছে 10 লাখ টাকা। তো সেক্ষেত্রে আপনি আর তো মার্চ মাস অবধি অপেক্ষা করবেন না, তখন আমি মনে করবেন যে ইনস্ট্যান্ট আমি 9 লাখ টাকা প্রফিট পাচ্ছি। তো আমি এই কন্ট্রাক্টটা অন্য কাউকে বিক্রি করে দিয়ে এই 9 লাখ টাকাটাকে নিয়ে নিই। আর একটা কি অন্য কন্ডিশন হতে পারে, ধরুন দেখা যাচ্ছে এই ফ্ল্যাটের পাশ থেকে আপনার একটা ফ্লাইওভার তৈরি হয়ে চলে যাচ্ছে, তার ফলে এটা একটা অবস্ট্রাকেল তৈরি হচ্ছে এবং তার ফলে ধরুন এই 50 লাখ টাকার যে ফ্ল্যাটটা ছিল তার ভ্যালুয়েশন কমে দাঁড়ালো হচ্ছে 40 লাখ টাকা। তো একইভাবে যে কন্ট্রাক্টটা আছে সেই কন্ট্রাক্টটার ভ্যালুয়েশনও তখন 1 লাখ টাকার থেকে ধরুন কমে নির্ভর হয়ে যাবে হচ্ছে আপনার 70,000 টাকা। এই বাড়া বা কমা কতটা হবে এটার উপরে কিন্তু অনেকগুলো বিষয় আছে, তার উপর নির্ভর করছে। আমি জাস্ট উদাহরণস্বরূপ আপনাকে একটা র্যান্ডম নাম্বার দিয়ে বোঝাচ্ছি। এই বাড়া কমাগুলো কতটা বাড়বে বা কতটা কমবে তা অনেকগুলো আপনার ফ্যাক্টরের উপর নির্ভর করে। তো 1 লাখ টাকার কন্ট্রাক্টটা হয়ে দাঁড়াচ্ছে হচ্ছে আপনার 70,000 টাকায়। তো সেক্ষেত্রেও আপনি মনে করবেন তাহলে যেটা আমার অলরেডি 30,000 টাকা লস হচ্ছে, তো এটা আমি বিক্রি করে দিই। তার কারণ হচ্ছে আপনার কাছে কিন্তু এটার কোনো অব্লিগেশন নেই যে আপনাকে যে 50 লাখ টাকার কন্ট্রাক্টটা করেছিলেন সেটা 40 লাখ টাকাতে আসলেও আপনাকে 50 লাখ টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু যে সেলার রয়েছে তার কাছে কিন্তু অব্লিগেশন রয়েছে। এই ফ্ল্যাটটা ধরুন মার্চ 2026-এ যদি 1 কোটি টাকাও হয়ে যায় তাহলেও তাকে 50 লাখ টাকাতেই বিক্রি করতে হবে। এবং যদি ধরুন আপনার 30 লাখ টাকা হয়ে যায়, তাহলেও তার 50 লাখ টাকাতেই সে বিক্রি করবে। তো এর থেকেই আসছে হচ্ছে আপনার আর একটা পয়েন্ট, যে অপশান বাই বা সেল করতে গেলে যে প্রিমিয়ামের প্রয়োজনটা হয় সেটা কোনটায় কম আর কোনটায় বেশি। ধরুন যদি বাই করছিলেন যখন আপনি, তখন কি হচ্ছিল যে 50 লাখ টাকার আপনার একটা অ্যাসেট আছে, ঠিক আছে, সেটার জন্য আপনি মাত্র প্রিমিয়াম দিচ্ছেন কত? 1 লাখ টাকা, মানে একের 50 অংশ। অপরদিকে যে সেলার রয়েছে সে আপনার কাছ থেকে প্রিমিয়াম নিচ্ছে কত? 1 লাখ টাকা, মানে একের 50 ভাগ অংশ এই প্রিমিয়ামটা নিচ্ছে। কিন্তু ধরুন যদি এই জিনিসটার দাম আপনার মার্চ 2026-এ হয়ে দাঁড়ালো হচ্ছে 1 কোটি টাকা, হ্যাঁ, তখন তো সেলার দেখবে যে আপনার একটা ব্যাপক পরিমাণে তার লস হচ্ছে। তাহলে সে ধরুন এই অবস্থায় যদি মনে করে যে না আমি এই জিনিসটা বিক্রি করব না, এবং আপনি তার কাছে গেলেন, সে বলছে কি যে আমি বিক্রি করব না, তো এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে একটা ডিসপিউট তৈরি হবে। এখানেই আসছে হচ্ছে আপনার এক্সচেঞ্জের ভূমিকা। এক্সচেঞ্জ কারা আছে? এক্সচেঞ্জ হচ্ছে যেমন ধরুন এনএসই অথবা বিএসই। এরা কি করছে, এরা যেমন আপনার কাছ থেকে 1 লাখ টাকা প্রিমিয়ামটা কালেক্ট করেছে, তেমনই সেলারের কাছ থেকে আপনার যে 50 লাখ টাকা আছে তার যে মার্জিনটা আছে সেই মার্জিনটা আপনার এর কাছ থেকে কালেক্ট করে নিয়েছে। যার ফলে কি পরবর্তীকালে সে যদি বলে যে না আমি তোমাকে বিক্রি করব না, তো সেটা বলে যেন সে পালাতে না পারে, সেক্ষেত্রে আপনার তার যে টাকাটা আছে সেই টাকাটা এক্সচেঞ্জ আপনাকে দিয়ে দিয়ে সেটেলমেন্টটা সম্পূর্ণ করবে। তো তার কাছ থেকে যে মার্জিনটা নিয়েছিল সেই মার্জিনটা দিয়ে সেটেলমেন্টটা এক্সচেঞ্জ কমপ্লিট করবে। তো এইভাবেই আপনি তাহলে দেখতে পাচ্ছেন যে অপশান বাই করার জন্য আপনার কম টাকা লাগছে অনেক, কিন্তু সেল করার জন্য অনেক বেশি পরিমাণে টাকা লাগছে। তো আর একটা কথা আমরা কি জানতে পারি যে অপশান বাইং এর ক্ষেত্রে আছে হচ্ছে কি লিমিটেড রিস্ক এবং আনলিমিটেড প্রফিট হওয়ার পোটেনশিয়াল, ঠিক আছে। এটা কীরকম ভাবে? মনে করুন লিমিটেড রিস্ক কেন, আপনি এখানে 1 লাখ টাকা প্রিমিয়ামটা দিয়েছেন, এই 1 লাখ টাকাই আপনার সম্পূর্ণ চলে যেতে পারে, ঠিক আছে, সেই জন্য এটা হচ্ছে আপনার লিমিটেড রিস্ক। কারণ আপনি যে 1 লাখ টাকা দিয়েছেন এই 1 লাখ টাকাই আপনার রিস্ক, এর থেকে বেশি টাকা আপনার রিস্ক হতে পারে না। কিন্তু যদি আপনি ভালো করে চিন্তা করে দেখেন যে আপনার ধরুন মোট 1 লাখ টাকা আছে, আপনি 1 লাখ টাকাই এখানে প্রিমিয়াম দিয়েছেন, এই পুরোটাই শূন্য হয়ে যেতে পারে, তার মানে কিন্তু আপনার এটা 100% রিস্ক।
লিমিটেড রিস্ক কিন্তু মোটেও না, এটা হচ্ছে আপনার 100% রিস্ক। আবার উল্টো দিকে সেলারের ব্যাপার কি আছে, এই জিনিসটার দাম কত টাকা বাড়বে, মানে এটার দাম ধরুন 50 লাখ টাকা এখন আছে, এই 50 লাখ টাকা থেকে এই দামটা যে আপনার 1 কোটি টাকায় গিয়ে পৌঁছাবে না 2 কোটি টাকা না 3 কোটি টাকা, সেটা কেউ আমরা বলতে পারছি না, ঠিক আছে? তো সুতরাং যত দামই আপনার বেড়ে গিয়ে 50 লাখ টাকা থেকে যদি 3 কোটি টাকাও হয়ে যায় এর দাম, তাহলেও কিন্তু এই যে সেলার আছে তাকে আপনার জিনিসটা 50 লাখ টাকাতেই আপনার বিক্রি করতে হবে। এই জন্যই বলা হচ্ছে সেলারদের ক্ষেত্রে হচ্ছে আপনার আনলিমিটেড রিস্ক। কিন্তু আপনি ধরুন চিন্তা করে দেখুন, ধরুন একটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, ঠিক আছে, সেটা কি করছে, সেটা ধরুন আমাদের হেলথ ইন্স্যুরেন্স করছে। আমি তাকে প্রত্যেক বছরে ধরুন 15,000 টাকা প্রিমিয়াম দিচ্ছি। তার ফলে সে আমাকে কি বলছে, তোমার যদি রোগ ব্যাধি হয় তাহলে আমি তোমাকে 5 লাখ টাকা অবধি খরচা দেব, ঠিক আছে? 15,000 টাকা আমি ইয়ারলি তাকে প্রিমিয়াম দিচ্ছি, কিন্তু সে বলছে আমাকে 5 লাখ টাকা অবধি ক্ষতিপূরণ দেবে যদি কিনা রোগ ব্যাধি কোনো কিছু হয়। তো এবার আপনি চিন্তা করে দেখুন, আমি যে প্রিমিয়ামটা দিচ্ছি সেটা হচ্ছে কত টাকা, 15,000 টাকা, ঠিক আছে? এইটাই হচ্ছে আমার রিস্ক। কিন্তু আমার প্রফিট হওয়ার পোটেনশিয়াল কত, প্রফিট হওয়ার পোটেনশিয়াল হচ্ছে কত, 5 লাখ টাকা। আর ইন্স্যুরেন্স কোম্পানির ক্ষেত্রে ব্যাপারটা কি আছে, যদি ধরুন আমার রোগ হয় তাহলে আমাকে তার 5 লক্ষ টাকা অবধি ক্ষতিপূরণ দিতে হতে পারে। কিন্তু যদি ধরুন আপনার আমার কোনো রোগ নাই হয়, তাহলে এই 15,000 টাকাটা পুরোটাই তার প্রফিট হয়ে যাবে, তাই না? এই 15,000 টাকাটা পুরোটাই তার প্রফিট হয়ে যাবে। এইবার ধরুন 1 লক্ষ মানুষকে তারা ইন্স্যুরেন্স করিয়েছে, এই 1 লক্ষ মানুষের মধ্যে কি 1 লক্ষ মানুষই আপনার অসুস্থ হয়ে পড়বে? কোনোদিনই পড়বে না। ধরুন 1 লক্ষ মানুষের মধ্যে আপনার 100টা মানুষ আপনার অসুস্থ হলো, ঠিক আছে? 1 লক্ষ মানুষের মধ্যে 100টা মানুষ আপনার অসুস্থ হলো, এবং 100টা মানুষকেই কিন্তু আপনার 5 লাখ টাকা করে দিতে হবে না। কাউকে হয়তো আপনার 1 লাখ টাকাও দিতে হতে পারে, কাউকে আপনার 50,000 টাকাও দিতে পারে, কাউকে আপনার আবার 5 লাখ টাকাও দিতে হতে পারে। তো এইভাবে মোটের ওপরে কিন্তু ইন্স্যুরেন্স যারা কোম্পানি আছে তারা সবসময়তেই লাভেতে থাকে, সেই জন্যই তারা এই ব্যবসাটা করছে। যদি লাভ না হতো তাহলে ইন্স্যুরেন্স কোম্পানিরা কোনোদিনই এই ব্যবসাটা করতো না। আপনি দেখে থাকবেন যে ক্যাসিনো বা বিভিন্ন জায়গায় যে খেলা হচ্ছে, সেই খেলায় আপনি একটা 1 টাকার কয়েন দিচ্ছেন, দিয়ে একটা আপনি স্পিন করছেন, তাতে আপনার লাভ হয়ে 100 টাকা পাওয়ার চান্স আছে। কিন্তু 1000 মানুষ 1 টাকা করে দেবে, যে স্পিন করে একজনই কিন্তু আপনার 100 টাকা পাবে। তো আমি যখন জিতছি কত টাকা জিতছি?
100 টাকা জিতছে, কিন্তু সেই জেতার চান্সটা হচ্ছে কিন্তু খুব কম। কিন্তু যারা ক্যাসিনো আছে তারা কিন্তু পাচ্ছে হচ্ছে 1 টাকা করে, কিন্তু তাদের জেতার চান্সটা অনেক বেশি। এইটাই হচ্ছে অপশান বাইং আর সেলিংয়ের মধ্যে মেন কনসেপ্ট। এবার যদি আমরা অপশানের দিকে দেখি, অপশানকে আমরা দু রকমের অপশান আমরা দেখতে পাই, ঠিক আছে। একটা হচ্ছে আপনার call option, যেটাকে আমরা বলছি সিই, কল ইউরোপিয়ান। আর একটা দেখতে পাচ্ছি হচ্ছে আপনার put option, যাকে আমরা বলছি পি, পুট ইউরোপিয়ান। তা যখন মার্কেট আপনার বাড়তে থাকবে তখন আপনার কলের ভ্যালু বাড়তে থাকবে এবং একই সঙ্গে পুটের ভ্যালু আপনার কমতে থাকবে, ঠিক আছে। আবার যখন মার্কেট আপনার পড়তে থাকবে তখন আপনার পুটের ভ্যালুটা বাড়তে থাকবে। এটাই হচ্ছে একদম খুব সহজ কনসেপ্ট। তো ধরুন মার্কেটের মধ্যে আমরা জানি কি দুভাবে আমরা কাজ করতে পারি, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল। তো মার্কেট কন্ডিশন এবং মার্কেট কন্ডিশনের মধ্যে তো দু রকম পার্টিসিপেন্ট রয়েছে, একটা হচ্ছে আপনার বায়ার আর দ্বিতীয়ত হচ্ছে আপনার সেলার। বায়াররা কি করছে আপনার, বায়াররা হচ্ছে আপনার বাই লো সেল হাই, আর সেলাররা কি বলছে সেল হাই আর হচ্ছে আপনার বাই লো। এরকমভাবে এরা কাজ করছে। ধরুন এখন আমরা দেখতে পাচ্ছি মার্কেট ওপরের দিকে যাওয়া শুরু করছে, তো সেক্ষেত্রে আপনার বায়াররা কি করবে, বায়াররা আপনার কলকে বাই করে নেবে, তার কারণ কলের দাম আপনার বাড়তে থাকবে। তারা কি করে, কম দামে কিনে বেশি দামে বিক্রি করে। তো একইভাবে সেলাররা কি করে, মার্কেট যখন ওপর দিকে চলে যাবে তখন তারা পুটকে আপনার সেল করে দেবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে কি, তারা আপনারা বেশি দামে বিক্রি করে কম দামে কিনে নেয়, পুটকে বেশি দামে বিক্রি করে পরে কম দামে কিনে স্কোয়ার আপ করে দেবে। আবার ধরুন যদি আমরা দেখি যে মার্কেট আপনার নিচের দিকে আসতে শুরু করেছে, সেক্ষেত্রে আপনার বায়াররা কি করবে, বায়াররা আপনারা পুটকে বাই করে নেবে। একইভাবে সেলাররা কি করবে, মার্কেট নিচে নামার সময় তারা কলকে সেল করে দেবে, বেশি দামে সেল করে পরে কম দামে বাই করে পজিশন স্কোয়ার আপ করবে। এইভাবেই মার্কেটের মধ্যে আপনার বায়ার বা সেলাররা কাজ করে থাকে। এইবার ধরুন আমরা দেখি যে এই অপশানের প্রয়োজনীয়তাটা আসছে কেন। অপশানের মেন প্রয়োজনীয়তা হচ্ছে কি, হেজিং করা, ঠিক আছে। হেজিং করা মানে কি হচ্ছে, আমার যে পজিশনটা আছে সেই পজিশনের রিস্কটাকে মিনিমাম করা। মানে আমরা যেরকম ইন্স্যুরেন্স করে থাকি, এটা হচ্ছে একটা ইন্স্যুরেন্সের মতনই কাজ করছে। ধরুন এটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের চার্ট। তো আমার কাছে ধরুন আপনার এইচডিএফসি ব্যাংকের স্টক আছে 550খানা, ঠিক আছে, 550খানা এইচডিএফসি ব্যাংকের আমার কাছে স্টক আছে। তো আমি ধরুন মনে করছি যে এই স্টকটা আপনার যদি নিচে পড়ে যায়, এখন স্টকটা চলছে হচ্ছে কত, 985 টাকায়। ধরুন আমি মনে করছি স্টকটা যদি কমে আপনার এই 940-এর লেভেলে চলে আসে, তাহলে তো আমার প্রত্যেকটা শেয়ারে 45 টাকা করে লস হবে, মানে 20-25 হাজার টাকা আমার এখানে লস হয়ে যাবে। তো যদি এটা নেমে আসে তাহলে তো আমার এই পজিশনটার একটা ইন্স্যুরেন্স দরকার। তো সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি এর একটা অপশান চেনে গিয়ে ধরুন দেখতে পাচ্ছি এখানে একটা যে পুট অপশানগুলো রয়েছে ওইদিকে, তো আমি একটা পুট অপশানকে বাই করে নেব। ধরুন এই 940-এর যে put option রয়েছে, এই 940-এর পুট অপশানটার দাম হচ্ছে কত, 2 টাকা 95 পয়সা। আর এটা আমি দেখতে পাচ্ছি কি যে 550 কোয়ান্টিটি আছে। এবং অপশানগুলো যেরকম আছে, আমরা স্টক যদি চাই তাহলে একটা দুটো তিনটে যতগুলো ইচ্ছা কিনতে পারি। আমরা অপশান কিন্তু সেরকম একটা ফিক্সড কোয়ান্টিটিতেই আমাদেরকে কিনতে হবে, এটাকে বলা হচ্ছে লট। তো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে এই লট সাইজটা হচ্ছে 550। তো আমাকে 550টা কোয়ান্টিটি নিতে হবে। তো এর দাম দেখছি কত, 2 টাকা 80 পয়সা করে। তো এর জন্য মোট লাগছে হচ্ছে 1642 টাকা। কিন্তু এই 1600 টাকা দিয়ে যদি আমি ইন্স্যুরেন্সটা নিয়ে নিই, তাহলে কিন্তু আমার যদি স্টকটা নিচে চলে আসে তাহলে সেক্ষেত্রে আমাকে অনেকটা টাকা রিকভারি করতে সাহায্য করবে। অথবা এরকমও হতে পারে যে আমার যে লসটা এখানে ইকুইটির মধ্যে হচ্ছে, অপশানে সে পরিমাণে লসটা রিকভার করে দিল, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, আমার পজিশনটা একটা হেজ হয়ে যাচ্ছে, মানে যদি নিচে নেমে আসে তাহলে আমার কোনো লস হবে না। এছাড়াও ধরুন আমার কাছে এইচডিএফসি ব্যাংকের ধরুন 550টা শেয়ার রাখা আছে, ঠিক আছে। আমি মনে করছি যে এই স্টকটা আপনার এই রেঞ্জের মধ্যেই থেকে যাবে, তো এর উপরে স্টকটা আপনার উঠবে না, যদি ওঠেও তো এই 1000 যে 20 রেঞ্জটা আছে তার বাইরে যেতে পারবে না। তো সেক্ষেত্রে আমি কি করতে পারি যে এই পজিশানে আমি কলকে সেল করে দিতে পারি। তার ফলে কি হবে, এই কল সেল করে আমি যে ধরুন প্রিমিয়ামটা পাচ্ছি, ধরুন আমি এখানে 8 টাকা করে ধরুন একটা প্রিমিয়াম পাচ্ছি, 8 গুণ হচ্ছে আপনার 550, ধরুন 4500 টাকা মতন আমি একটা প্রিমিয়াম এখান থেকে পেয়ে গেলাম। যদি আমার স্টকটা এই রেঞ্জের ভিতরেই থেকে যায় তাহলে কিন্তু যেই অপশানটা আছে এই অপশানটা একদম কোনো ভ্যালু ছাড়া এক্সপায়ার করে যাবে। এই অপশানটার যে এক্সপায়ারি ডেট আছে সেই ডেটে যদি এর ভিতরে থাকে তাহলে কিন্তু এই অপশানটা আপনার শূন্য হিসাবে এক্সপায়ারি হবে। সেক্ষেত্রে এই পুরো টাকাটাই আমি পেয়ে যাব।
আর যদি ধরুন এরকম হলো না, স্টকটা আপনার ওপরে চলে যাচ্ছে, তাহলে আমার কাছে তো অলরেডি 550টা স্টক রয়েছে, তাহলে স্টকের যে দামটা বাড়ছে সেই পয়সাটা আমি পাবো। আবার ধরুন এরকমও হতে পারে, আমার কাছে ধরুন এইচডিএফসি ব্যাংকের শেয়ার নেই, ঠিক আছে, আমি মনে করছি যে এইচডিএফসি ব্যাংকের শেয়ার আমি কিনতে চাইছি, তো এখন স্টকটা চলছে হচ্ছে কত, 985 টাকা। আমি মনে করছি ধরুন এই 900 টাকা যদি আসে, এই রেঞ্জের মধ্যে যদি আসে, তাহলে আমি এই স্টকটাকে কিনে নেব। এই 550 কোয়ান্টিটি স্টক, মানে যেটা লট সাইজ আছে সেই কোয়ান্টিটি স্টক আমি এখান থেকে কিনে নেবো এই রেঞ্জটার মধ্যে যদি আসে। তো সেক্ষেত্রে আমি কি করতে পারি, এই যে পুটটা আছে, এই স্ট্রাইক প্রাইসের যে পুটটা আছে, এই পুটটাকে আমি সেল করে দিতে পারি। তার ফলে কি হবে, যদি স্টকটা এখানে চলে আসলো তো আমি আমার নিজের মনের মতন যে দাম সেই দামে এটাকে বাই করে নিলাম 550 কোয়ান্টিটি। আর যদি না আসলো, ধরুন আপনার এখানেও থেকে গেল, তাহলে কি হলো যে এই যে প্রিমিয়ামটা আমি সেল করেছি এটা আপনার শূন্য হিসাবে এক্সপায়ার করলো এবং এই যে পুরো প্রিমিয়াম, এই পুরো প্রিমিয়ামটা আমার কাছে পেয়ে গেলাম। এইভাবে অনেক মানুষ সেল করেও কাজ করে থাকে। এছাড়াও অনেক রকমের স্ট্র্যাটেজি থাকে আপনার, directional, non directional, momentum strategy, সেইগুলো আমরা যখন পরবর্তীকালে অপশন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে ডিটেলসে ডিসকাস করব। তো এইটা হচ্ছে আপনার অপশানের মেন পারপাস। কিন্তু আমরা যে অপশানগুলো ব্যবহার করছি, যে ধরুন আমার কাছে এই স্টকটা নেই, হ্যাঁ, আমার কাছে ধরুন এইচডিএফসি ব্যাংকের কোনো স্টক নেই, আমি মনে করছি যে এইচডিএফসি ব্যাংক উপরের দিকে যেতে পারে, ঠিক আছে, এটা আমার সম্পূর্ণ একটা স্পেকুলেশন যে আমি মনে করছি এইচডিএফসি ব্যাংক উপরের দিকে যেতে পারে। তো উপরের দিকে গেলে কি হবে, এর যে call option যেটা আছে সেটার ভ্যালু আপনার বাড়তে থাকবে। তো সেই স্পেকুলেশনের মধ্যে আমি অপশানটাকে বাই করছি। কেন বাই করছি, ধরুন আমি যদি এখানে স্টকটা কিনতাম, ধরুন 550 পিস স্টক আমি যদি কিনি এখানে, তার জন্যে আমার লাগবে হচ্ছে 550 গুণ ধরুন এই স্টকটা চলছে হচ্ছে এখন 1000 টাকায়, তাহলে আমার খরচা হবে ধরুন 5,50,000 টাকা। 5,50,000 টাকা আমার ব্যয় হবে এই স্টকগুলো 550 কোয়ান্টিটি কেনার জন্যে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি লাভ হয়, ধরুন এখান থেকে আপনার 985 টাকা থেকে চলে গেল হচ্ছে আপনার 1000 টাকায়, তাহলে আমার কত টাকা লাভ হচ্ছে, 15 টাকা পার স্টক। তো আমার 550টা স্টকের লাভ হবে হচ্ছে আপনার 8,250 টাকা। কিন্তু তার জন্য আমাকে ইনভেস্ট করতে হচ্ছে কত, 5,50,000 টাকা। 5,50,000 টাকা ইনভেস্ট করে আমি পাচ্ছি হচ্ছে 8,250 টাকা। এইটা গেল যদি ধরুন আমি ইনভেস্ট করি এখান থেকে, কিন্তু যদি ধরুন মনে করি যে আমি অপশানের মধ্যে যাব, তো অপশানের মধ্যে গেলে আমি কি দেখতে পাবো, ধরুন আমি মনে করছি এইচডিএফসি ব্যাংক গিয়ে পৌঁছাবে হচ্ছে 1000 টাকায়। সে 1000 টাকার কলের ভ্যালু কত আছে আপনার? 11 টাকা 90 পয়সা, ঠিক আছে। তো এটা ধরুন গিয়ে যদি ধরুন আপনার পৌঁছায় হচ্ছে 1000 টাকায়, তাহলে কিন্তু তার ভ্যালু মোটামুটি গিয়ে দাঁড়াবে হচ্ছে প্রায় 19 টাকা থেকে 20 টাকা। তাহলে আমার কত টাকা লাভ হবে? আমার ধরুন দেখতে পাচ্ছি যে পার স্টকের মধ্যে আমার 8 টাকা করে লাভ হবে, আর স্টক কতগুলো আছে 550 টাকা, তাহলে আমার লাভ হয়ে গিয়ে দাঁড়াবে কত? 4400 টাকা। কিন্তু আমার এটাকে কিনতে খরচ হয়েছে কত? আমার এটাকে কেনার জন্য খরচা হয়েছে হলো 6500 টাকা, ঠিক আছে। এটাকে কেনার জন্য আমার খরচা হচ্ছে 6500 টাকা, কিন্তু এটা আমাকে 4400 টাকা লাভ দিচ্ছে। তো আমি কম ইনভেস্ট করে মনে করছি আমি বেশি লাভ করতে যাব, সেই জন্য আমরা অপশানটাকে মূলত বাই করতে যাচ্ছি। তো আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে সম্পূর্ণ একটা স্পেকুলেশন। তো আমি আপনাদের সঙ্গে অপশানের বেসিকগুলো নিয়ে আলোচনা করলাম, যাতে আপনারা অপশানটা কিভাবে কাজ করে সেটা বুঝতে পারেন। এর পরের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ওপেন ইন্টারেস্ট, যেটা কিনা একটা আপনার অপশানের খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট, সেইটা নিয়ে খুব ডিটেলসে আলোচনা করব। এই ভিডিওটা দেখার পর যদি কোনো এই ভিডিও নিয়ে প্রশ্ন থাকে আপনাদের, তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, বা যদি অন্য কোনো টপিকেও আপনারা ভিডিও দেখতে চান সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ।